আসসালামু আলাইকুম, আমি Khaza alamin, প্রভাষক ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ, এবং আমি একজন রাইটার। আমার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে অনুরণন। এটা হচ্ছে জুলাই যোদ্ধাদেরকে নিয়ে কেন্দ্র করে লেখা একটা কবিতা, সেটা এখন আবৃত্তি করব। নাম হচ্ছে বাঙালি মা। মা, দেখো আমার পা নেই, বাবা আমার কোনো দুঃখ নেই, তবুও সেই পিচাসিটা তো নেই। মা, আমার চোখ নেই, চারিদিকে অন্ধকার। বাবা, আমার কোনো আফসোস নেই, তবুও সেই লাশের গন্ধে উন্মুখ পিচাসটা তো নেই। মা, আমার হাত নেই, গুলিতে উড়ে গেছে। বাবা, আমি বলিতে ভুলে গেছি, তবু আমি সুখে আছি, তোর ছেঁড়া হাতটা নিয়ে ডাইনি পালিয়েছে। মা, আমার খুলি ভেঙে মগজ বেরিয়ে গেছে, আজ আমি মৃত্যু দেখা জ্যান্ত লাশ। বাবা, সাবাস সাবাস সাবাস, তবুও ওই নরখাদকের হয়েছে বিনাশ। মা, ও বাঙালি মা, তোমার রক্তে এত আগুন কেন? বাবা, আমার রক্তে অন্যায় নেই, তাই আমার সন্তানেরা অন্যায়ের বিরুদ্ধে রুদ্রমূর্তি ধারণ করে। মা, তুমি স্বামী হারাও, সন্তান হারাও, তবু এভাবে বন্দুকের সামনে দাঁড়াও। বাবা, মরলে শহীদ, বাঁচলে গাজী, তাই এভাবে হাজারবার মরতে রাজি। এটা জুলাইকে জুলাই যুদ্ধে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে স্মরণ করেই এটা লেখা হয়েছিল। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।